যে তোমার মূল্য বুঝে না, তার থেকে সরে আসো। তাকে মূল্য দেওয়া বন্ধ করে দাও। যত বেশি তুমি তাকে মূল্য দিবে, ঠিক তত বেশি তুমি অবহেলিত হবে। দিনের পর দিন যে মানুষটা তোমাকে ঠকাচ্ছে তুমি জানো, তার কাছে তুমি আর ছুটে যেও না। তুমি যতই তার ডাকে সাড়া দিবে, সে তত বেশি তোমাকে ঠকাবে, তোমার সাথে প্রতারণা করবে। তোমার ভালোবাসা নিয়ে যে তোমার সাথে অভিনয় করছে, তোমার উচিত তাকে ছেড়ে দেওয়া। তুমি যত তার প্রতি দুর্বল হবে, সে তত বেশি তোমার সাথে অভিনয় করবে, তোমার সাথে প্রতারণা করবে। তুমি জানো মানুষটা তোমাকে প্রতারিত করছে, তারপরেও তুমি তাকে ভালোবেসে চলেছ। একটা সময় তুমি শেষ হয়ে যাবে, কিন্তু তার ভালোবাসা পাবে না, কারণ সে তোমার মন নিয়ে খেলেছে। যে মানুষটা তোমার মন ভাঙতে একটুও চিন্তা করেনি, সে কোনোদিনও তোমাকে ভালোবাসেনি, বরং সে তোমার সাথে অভিনয় করেছে। নিজেকে কারো কাছে কখনো এতটা দুর্বল করো না যেন তার দেয়া আঘাত সহ্য করতে না পারো। বরং নিজেকে সবসময় শক্ত রাখো যেন কেউ আঘাত করলে তার দ্বিগুণ তাকে ফিরিয়ে দিতে পারো। ভালোবাসার বিনিময়ে কখনো নিজেকে বিলিয়ে দিও না, তাহলে নিজেই বিলীন হয়ে যাবে, ভালোবাসাটাকে কখনোই পাবে না। সবসময় মনে রাখবে, যে তোমাকে সত্যিই ভালোবাসবে সে কখনো তোমাকে ছেড়ে যাবে না। হয়তো অভিমান করবে, কিন্তু রাগ করবে না। সে তোমার মনকে চাইবে, কখনোই দেহকে নয়। যে দেহকে চাইবে সে তোমাকে কখনোই ভালোবাসেনি, তাই তাকে যত দ্রুত ভুলে যেতে পারবেন আপনি তত বেশি ভালো থাকতে পারবেন। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।